এবার আসুন, ইনি ছিলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। ইনি ইমামে শাফি মাযহাবের মসলার প্রতি আমল করতেন। তার প্রতি শাফি মাযহাবে। তো ইমামে শাফাই রহমাতুল্লাহ আলাইহির একটি বিখ্যাত কিতাব, সেই কিতাবের মধ্যে আল্লামা শাফি দুর্রে মানসুর, কি বললাম? দুর্রে মানসুর, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 278-এর মধ্যে বর্ণনা করছেন যে এ আয়াত কিভাবে কেমন ভাবে নাজিল হয়েছিল। ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা আনজালনা আলাইকা, এটা কিভাবে নাজিল হয়েছিল ওই সময় আয়াত শুনুন। ওয়াখরাজ ইবনে আবি হাতিম ইবনে মারযুক ইবনে আসাকির আন আবি সাঈদ খুদরি ক্বালা নাযালতু হাযিহিল আয়াতু। এ তামাম হযরতে হাতিম বর্ণনা করছেন, হাতিম বলছেন তার বাপ কাছ থেকে, ইনি বলছেন আসাকিরের কাছ থেকে, আসাকির বলছেন আমার দাদুর কাছ থেকে, সাঈদ ইবনে খুদরির কাছ থেকে। সাঈদ বলছেন ক্বালাত নাযালতু হাযিহিল আয়াত, যখন এই আয়াত নাজিল হয়েছিল কিভাবে, আসুন দেখুন। এবার আমি আপনাকে দেখাচ্ছি, আমার আনার ক্ষমতা হলো না যেহেতু কিতাবটা অনেক বড় তাফসীর। দেখুন এখানে কোরআনে পাকের 1 2 3 4 5 নম্বর আয়াত দেখুন লেখা আছে, ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিন নাস। এটা আয়াতে পাক। কিন্তু যখন এ আয়াত নাজিল হয়েছিল তখন এইভাবে নাজিল হয়নি বেরাদার। আয়াত কিভাবে নাজিল হয়েছিল ওটার আমি তাফসীর দিচ্ছি। বলতে ক্বালাত নাযালতু হাযিল আয়াত নাজিল হয়েছিল ইয়া আইয়ুহা রাসূল, ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা, মিন রাব্বিকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বিলাইতিকা আলী বিন আবি তালিব ইয়াউমি গাদির খুম ফি আলী ইবনে আবি তালিব। তাফসীরে জালালাইন নিয়ে আসুন, তাফসীরে ইবনে কাসির নিয়ে আসুন। প্রথমে আয়াত ছিল ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াউমি গাদির খুম ফি আলী বিন আবি তালিব। এটা ছিল পূর্ণ কোরআনে পাকের আয়াত, একে তাফসীর করানো হয়েছে। ইয়ানি বুঝা গেল আল্লাহর নবী যখন মিরাজে গেলেন, আল্লাহ বললেন নবী আপনাকে যা দিয়েছি উম্মতের মধ্যে আপনি জানিয়ে দেন তো নবীকে কি দিয়েছিলেন। এটা তাফসীরের মধ্যে আল্লাহ পাক বলছেন যে হে নবী, আলী হবে আমিরুল মুমিনিন, জোরে বলুন সুবহানাল্লাহ। আলী হবে ইমামুল মুত্তাকিন, আলী হবে ময়দানুল আপনার উম্মতের জামিনদার। নবী বল, আল্লাহ বলছেন আলী হবে আমিরুল মুমিনিন, তামাম মুমিনদের নেতা। কার নেতা? আর ইমামুল মুত্তাকিন, তামাম ইমামদের, তামাম মুত্তাকিনদের, পরহেজগারদের ইমাম। আহা, আর আলী হবে আপনার উম্মতের কি? রাহবার। তাহলে বোঝা গেল যে পৃথিবীর মধ্যে ইয়ানি নবীর 1,24,000 সাহাবায়ে কেরামের মধ্যে যদি কাউকে নবী পৃথিবীর মধ্যে বেশি জ্ঞান দিয়েছিলেন, নবী যদি কাউকে বেশি ইলম দান করেছিলেন, তো নবীর সাহাবীর মধ্যে সাইয়্যিদিনা নবীর চাচা যান হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তিনার তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে বলতেছেন যে মাওলা আলীর মধ্যে আল্লাহর নবী এতটাই দিয়েছিলেন যে নবী পাককে আব্বাস জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাওলা আলীর জ্ঞান কতটা ছিল, মাওলা আলীর ইলম কতটা ছিল? আল্লাহ পাক বলছেন, আমি যেমন ইলমের বাহার, আমার ইলমের কমি নাই, আমার পরে পরে মাওলা আলীর ইলম কমে নাই। হ্যাঁ, তাহলে এটা হলো মাওলা আলী। হ্যাঁ, এবার আসুন, এবার বলুন আল্লাহ নবী যখন আমার দুনিয়া ছেড়ে ইয়ানি পৃথিবী ছেড়ে যখন যাবেন, নবী আমার একটি ময়দানের মধ্যে নবী ভাষণ দিয়েছিলেন। নবী কি বলেছিলেন? যে আমি তোমাদের কাছে কি রেখে গেলাম। নবী কি বললেন? এই হাদিসখানা পাবেন, এটা না দিলে আপনারা বুঝতে পারবেন না। এই হাদিসখানা হযরত উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, এবং যে হাদিসটা আমি পড়ছি মিশকাত শরীফ, হয়তো কেউ অরিজিনাল মিশকাত দেখেননি, এ দেখেন এটা মিশকাত শরীফ, দেওবন্দ প্রিন্টের, কোনটি? Deoband, original Arabic to Arabic, এর মধ্যে যাবার জেল নাই না। মানে আজকে জমির দলিল, পর্চা, খতিয়ান, দাগ নাম্বার সব দিয়ে যাবে। মাওলা আলী কে
बेशक बेशक, ईमान है ईमान।
गुलामे आले मोहम्मद जान देने से नहीं डरते, मेरा सर कट जाए रह गए, ये मुफ्ती कुछ परवाह नहीं करते।
बेशक।
আপনাদের দোয়ার বরকতে আমার প্রিয় মুর্শিদের নেক নজরে আমি নিজের বড়াই করছি না, এই বয়সে আমার মালিক অনেক মুনাজিরা করিয়ে দিয়েছেন।
তো যাই হোক, অরিজিনাল মিশকাত থেকে আমি হাদিস দিচ্ছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এবং মানাকিবে আহলে বাইয়াতের মধ্যে পাবেন। এবং তিনি বর্ণনা করছেন, আন আয়েশা ক্বালা ফারাদান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম গাদওয়াতু আলাইহি মিজাতু মুহাল্লাতু মিন শারাত ওয়া সাদ, ইয়ানি হযরতে মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করছেন যে নবী মুস্তাফাকে দেখলাম, নবী কালি কামলিওয়ালা চাদর এনেছিলেন এবং নবীর চাদরের মধ্যে যেন কেউ ছিল। এই হাদিস আপনাদের জানা আছে, কেবল একটা মাফহুম দিব। ওই সময় মা আয়েশা সিদ্দিকা বলছেন যে আমার আল্লাহর নবী চাদরে কেউ যেন ছিল। ওই সময় দেখলাম যে নবী চাদর খুলে দোয়া চাইলেন, চাদরের মধ্যে দুই ইমামের পাক, চাদরের মধ্যে মাওলা মুশকিল কুশা, চাদরের মধ্যে খাতুন জান্নাত পাক। আল্লাহর নবী বলেছেন, আল্লাহুম্মা আহলি বাইতি, আল্লাহুম্মা আহলি বাইতি, আল্লাহুম্মা আহলি বাইতি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এরাই আমার পরিবার, এরাই আমার আওলাদ। তাহলে বোঝা গেল নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ একটি মেয়ে ছিল যার নাম ফাতেমা জাহরা সাল্লাল্লাহু আলাইহা। নবীর রক্ত জিগর ছিলেন ইমাম হাসান ও হুসেন, আর নবী মুস্তাফার জানের পেয়ারা মাওলা আলী ছিলেন, এরাই নবীর পরিবার। এবার আসেন, এবং আমার আল্লাহর নবী ওই সময় শুধু এই দোয়া করে নবী থামেননি, এমনকি আহলে সময় আল্লাহ পাকের নবী আমার দোয়া করেছিলেন। কি দোয়া করলেন? নবী মুস্তাফা যখন উনি আরাফাতের ময়দানে গেলেন, ওই সময় নবী বলেছিলেন যে হে তামাম সাহাবায়ে কেরাম, আরাফাতের ময়দানে হাজিগণ, আমি নবী তোমাদেরকে বলছি, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কোন কোন জিনিস? কোন কোন জিনিস?
কোরআন ও আহলে বাইত, কোরআন ও
কি কি বলুন? কোরআন, আহলে বাইত। তাহলে কিন্তু আমি এবার এখানে একটা কথা বলি, কোরআন পড়ে জান্নাতে যাবেন, কোরআন পড়ে জাহান্নামে যাবেন।
বেশক বেশক
আমি এই নিয়ে গাদিরে খুব আসবো। আপনি কোরআন পড়ে জান্নাতে যাবেন, আবার কোরআন পড়ে জাহান্নামে যাবেন বলে মুফতি সাহেব কি করি হতে পারে? আমার নবী বললেন যে আমার কাছে একজন ফেরেশতা আসলেন একটি মানুষ রূপে, এসে আমাকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য দুইটি জিনিস আল্লাহ তোহফা দিয়েছেন। বলে কি? এক, আল্লাহর কোরআন, হেদায়েত, নূর, রোশনি। দুই নম্বর আপনার বংশধর, ইয়ানি আপনার যদি আপনার উম্মত আহলে বাইয়াত কোরআনকে ধরে থাকে কখনোই পথভ্রষ্ট হবে না, জান্নাতে যাবে। বেরাদান মিল্লাতে ইসলামিয়া, আজিজানে মুহতারাম, আমরা কোরআন ধরলাম, আমরা কোরআন পড়লাম, কিন্তু কোরআনের পরে আমরা কোরআনের তর্জমায় গেলাম না। আরে কোরআন যেমন কোরআন হচ্ছে, যে কোরআন আপনি আমি পড়ি এটা খামুশ কোরআন, এটা চুপ কোরআন, এর জবান নাই, বলার ক্ষমতা নাই। আর মাওলা আলী হাসান হুসাইন নাতিকে জিন্দা
বেশক বেশক।
মাওলা আলী হাসান হুসাইন নাতিকে জিন্দা কোরআন। কারণ বলি, আমি কোরআন পড়লাম, কিন্তু কোরআনে বলেছে আহলে বাইয়াতের মহব্বত ছাড়া ইবাদত হবে না। কোরআন বলে আহলে বাইয়াতের মহব্বত ওয়াজিব, কোরআন বলে আহলে বাইয়াতের গোলামি ওয়াজিব, কোরআন বলে আহলে বাইয়াতের নামাজের মধ্যে সালাম দেওয়া ওয়াজিব, কোরআন বলে আহলে বাইয়াতকে না ভালোবাসলে ইবাদত কাজে লাগিবে না, হজ কাজে লাগিবে না, যাকাত কাজে লাগিবে না। আমি হজ করলাম, যাকাতও দিলাম, আরফা গেলাম, মুজদালিফা গেলাম, মিনা গেলাম, কোরবানি করলাম, সবই করলাম, কাবা চুমলাম, বুসা দিলাম, কোরআন করলাম, তাহাজ্জুদ পড়লাম, কিন্তু সবই করলাম, কোরআন পড়ে পড়ে আমি হাফিজ হয়ে গেলাম, মুফতি হয়ে গেলাম, মুহাদ্দিস হয়ে গেলাম, মুহাক্কিক হয়ে গেলাম, কিন্তু কোরআনের পর দামানে ইসলামি আহলে বাইতি, আহলে বাইতকে আমি ছেড়ে দিলাম। এই মোল্লা, তোমার নামাজ তো নামাজ, তোমার কোন ইবাদত কাজে লাগবে না। কারণ কোরআন আমি মানলাম, পড়লাম, কিন্তু কোরআনকে আমি মানলাম না। মুমিন হলাম? হ্যাঁ, কোরআনে কি বললো? আমরা বলছি কোরআন ছাড়া মানবো না, আর আমি বলছি এ চ্যালেঞ্জ করে কোরআন মাথায় নিয়ে, আমি কোরআন মাথায় নিয়ে বলছি আজকে মাহফিলে কোরআন ছাড়া আমি কোনো উত্তর দিব না। আজকে কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা, এ নবী আপনার উপরে আমি মুরাদ দেওয়া অবতীর্ণ করেছি, আপনি আপনার উম্মতের মধ্যে মানুষের মধ্যে পৌঁছাইয়া দেন, যদি না পৌঁছান আপনার রিসালাতের কোনো কাজ হবে না, রিসালাত সম্পূর্ণ হবে না। আল্লাহ কি বললেন যে নবী গো, নবী বলতেছেন হে রব্বে কাদির, আমার উম্মতকে কি তোহফা দিয়েছো? অনেক মোল্লা বলে 50 ওয়াক্তের নামাজ, আরে মোল্লা 50 ওয়াক্তের নামাজ পরের কথা, আগে ভিতরের কথা বলছে। মাওলা আলীর জন্য আমার আল্লাহ পাক বলবে যে হে নবী, আপনার উম্মতকে আমি দিলাম যে মাওলা আলীকে ইমামুল মুত্তাকিন বলে মেনে নিবে, যে মাওলা আলীকে আমিরুল মুমিনিন বলে মেনে নিবে, যে মাওলা আলীকে নিজের হাদি রাহবার বলে মেনে নিবে, সেই হবে জান্নাতি। আর আমি কোরআন পড়লাম, কিন্তু কোরআনের আয়াতের তর্জমার প্রতি আমি বিশ্বাস করলাম না, সেই নামাজি জান্নাতে যেতে পারে না। ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে
জিন্দাবাদ। তাহলে বলুন, হ্যাঁ, আমি কোরআন মানলাম, পড়লাম, কিন্তু কোরআনের তর্জমা মানলাম না, মুমিন হলাম। মুমিন হতে গেলে কি দরকার? কোরআনের দরকার, আহলে বাইয়াত। আহলে বাইয়াত না হলে হবে? হ্যাঁ, হবে কি? আমি আগেই বলেছি যে হযরতে জিবরিল আমিন নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগেকার নবীরা কোথা থেকে বেলায়েত পেয়েছে জিজ্ঞাসা করুন। তো তামাম নবীগণ, সিদ্দিকীনগণ, নবী রাসূলগণ বলেছিলেন যে আল্লাহ পাক আমাদের কাছে আগে অঙ্গীকার করিয়ে নিয়েছেন, বেলায়াতিকা ওয়া বেলায়াতি আলী বিন আবি তালিব। আমাদের কাছ থেকে হযরতে আলী আলাইহিস সালামের বেলায়াতকে আগে আল্লাহ অঙ্গীকার নিয়েছেন। তাহলে নবীদের কাছে আলীর বেলায়াতের অঙ্গীকার নেওয়া হয়েছে। দেখবেন যখন ভারতবর্ষে কিংবা পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী তৈরি হয়, তো যতটা পার্লামেন্টের লোক থাকে তাদের সাক্ষ্য হয়, যেদিকে দল ভারী হয় সেদিকে মন্ত্রিত্ব পদ হয়, হয় কিনা? হ্যাঁ, সাধারণ তাই তো পঞ্চায়েতে দেখবেন তাই, তাই কিনা? যেদিকে ভোট বেশি সেদিকে মেম্বার পাস, প্রধান পাস। তো ওইরূপ আল্লাহ তামাম নবীদের কাছে সাক্ষ্য নিয়েছিলেন। কি সাক্ষ্য নিলেন? যে এই সাক্ষ্য যাতে প্রতিটা নবীগণ মেনে নিয়েছেন আলীর বেলায়াতকে। তবে নবীদের কাছ থেকে আল্লাহ অতক্ষণ অবধি তাদেরকে নবুয়ত দেননি যতক্ষণ না রাসূলের রিসালাতকে স্বীকার করেনি, আলীর বেলায়াতকে স্বীকার করেনি, নবী দান করেনি। আরে মোল্লা, তুমি নামাজও পড়ো, রোজাও করো, আলীর বেলায়াতকে অস্বীকার করো, তুমি নবী আলীর বেলায়াত ছাড়া নবীর নবুয়ত পাইনি, তাহলে তুমি এই নামাজ নিয়ে বৈরাম করো, এই নামাজ তোমার জান্নাতে নিয়ে যাবে না, নিয়ে যাবে মাওলা আলীর মুহাব্বত।
বেশক।
মাসলা হাল হয়ে গেল। একবার দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা শফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমার হাদিস শরীফের মধ্যে আমার আকা নবী মুস্তাফা বলছেন, এই হাদিসগুলো কোথায় কোথায় পাবেন এবার প্রিন্ট করুন, আমি যে হাদিস পড়ছি। আহমদ ইবনে হাম্বল দ্বিতীয় ইমাম, তার তিনার কিতাব ফিল মুসনাদ তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 372, ওয়াল বাইহাকি ফিস সুনানে কুবরা 5 খণ্ড পৃষ্ঠা নম্বর 131, ওয়াল তিবরানি ফিল মুআজ্জামুল কবীর পৃষ্ঠা নম্বর 190 খণ্ড নম্বর 5 হাদিস নম্বর 78। কি লিখছেন? আন মাইমুনি আবি আব্দুল্লাহ قال قال زيد بن أرقم رضي الله عنه وأنا أسمع نزلنا على مع رسول الله صلى الله عليه وسلم بقلبي يقول له وليكن فأن بالصلاة فصلى بذهب قال كتبنا زلنا لرسول الله صلى الله عليه وسلم بصوم على شجرة سمراء من الشمس فقال أسلمت تعلمون أو أسلمت تشهدون إني أول بكل أمي من نفسي قالوا بلى قال فمن كنت مولاه فإن عليا مولاه اللهم آتي من عبده وآلي من واله. رواه أحمد بهمي سنن الكبرى الطبراني। হযরতে মাইমুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, যায়েদ বিন আরকাম বলছেন, আমি শুনেছি নবীর মুখে একটি জায়গায়। তাহলে নবী কোথায় বলছেন? একটি জায়গায়। তাহলে ওখানে কে কে ছিলেন?
জায়গাটার নাম কি? গাদিরে খুম। গাদির মানে পুকুর, গাদির মানে পুকুর বা ডোবা, খুম মানে মাখানো মাটি। ওখানে মসজিদও ছিল, নবী মসজিদও বানিয়েছিলেন। এই এখনকার জালিম সরকার এটাকে শহীদ করে দিয়েছিল। তো নবী আমার ওখানে আপনার আমার মতন তিন চারটা লোক নয়, আর আমার মতন তিন পাতা পড়া টুটি বাজি করা মাওলানাও ছিল না। বুঝলেন? কে ছিল? যারা নবীকে দেখে, সচক্ষে দেখে তারা জান্নাতের টিকিট পেয়েছে, সাহাবিয়ে রাসূল। কতজন ছিল? 1,25,000। কত বললাম? 1,25,000 সাহাবায়ে কেরামের মাজমুয়াতে আল্লাহর নবী কি করলেন? তামাম সাহাবায়ে মাজমুয়াতে নবী পাক বলতেছেন, এ সাহাবায়ে কেরাম শুনো, আমি কি তোমাদের কাছে তোমাদের নফসের চাইতে প্রিয় নই? বললে কলু বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জানের চাইতে প্রিয়, আপনি আমাদের নফসের চাইতে প্রিয়। আল্লাহ নবী বলছেন, শুনো শুনো, আমি কি আদম নবীর মাওলা ছিলাম না? বলে হ্যাঁ, কলু বালা। বলে আল্লাহ নবীকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আদম নবী নয়, সমস্ত নবীর মাওলা ছিলেন আপনি, খোদার খোদাইয়াত ছিলেন আপনি, রাসূলের রিসালাত ছিলেন। আল্লাহ নবী বলছেন, এ সাহাবায়ে কেরাম শুনো শুনো, আমি কি তোমাদের আসমানের মাওলা ছিলাম না? সাহাবীরা বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ ছিলেন। নবী বলছেন, জমিনের মালিক ছিলাম না? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ ছিলেন। এখানে একটা কথা বলি, দেখবেন বাড়ির গার্জেন বাবা যখন ইন্তেকাল করে, তো ওই ইন্তেকালের পূর্বে যদি বাবা